এখানে বাজেটে মশক নিধনের জন্য অর্থ বরাদ্দ রয়েছে। কেউ যেন ব্যক্তি স্বার্থে নিম্নমানের প্রোডাক্ট আপনারা না কিনেন, ভালো মানের প্রোডাক্ট কিনবেন। এবং মশক নিধনের আগে নির্ণয় করবেন যে মশাকে অজ্ঞান করার জন্য ওষুধ দিবেন নাকি মশক মারার জন্য ওষুধ আপনি দিবেন।
আমরা আশা করছি মাননীয় জেলা প্রশাসক মহোদয় যেভাবে আমাদেরকে আশ্বাস দিয়েছেন, এই অর্থ বছর আমরা আশা করি 100% না হলেও 80% আমরা বাস্তবায়ন করতে সক্ষম হব।
২৭১,১৫,৭৩,১৩৫ টাকা হলো বাজেটের আকার। এটা মোটামুটি একটা ছোটোখাটো সিটি কর্পোরেশনের বাজেটের মতোই। এই পৌরসভাটাও সিটি কর্পোরেশন বললেও কিন্তু আমি মনে করি যে বাংলাদেশের অনেক সিটি কর্পোরেশনের চাইতেও এটার আকার কিন্তু অনেক বড়, যদিও এটা পৌরসভা। মানে শক্ত হাতে এই আইনগুলো প্রয়োগ করতে হবে। এখন পৌরসভার মেয়র মহোদয় হয়তো বলতে পারেন যে মানে আমি যদি অফ the record বলি যে উনি হয়তো সরকার দলীয় লোক নয় বিধায় একটু মনে হয় যে ভয় পান। আমি আপনাকে আশ্বস্ত করতে চাই, মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার সরকার আপনি কোন দল থেকে জনপ্রতিনিধি হয়েছেন এটা বিবেচনা করে নয়। বিবেচ্য বিষয় হলো যে আপনি নাগরিকের প্রত্যাশা পূরণের জন্য সরকারের সাথে পার্টনারশিপ মডেলে আপনি যখন যে ধরনের সহযোগিতা চাইবেন, সরকার সেই ধরনের সহযোগিতা করার জন্য আপনার একেবারে ডোর স্টেপ যে সার্ভিস, সেই সার্ভিস দেওয়ার জন্য সরকার প্রস্তুত আছে। অতএব আপনার এখানে আশঙ্কা করার কিছু নাই। আর আমরা জেলা প্রশাসন, আমি জেলা প্রশাসক হিসেবে এখানে যতদিন আছি, আমিও আপনাকে কথা দিতে চাই যে আপনার কাছ আপনি যখন যে ধরনের সহযোগিতা চাইবেন, যখন যে ধরনের সহযোগিতা আপনি চাচ্ছেন, আমি চেষ্টা করছি শতভাগ দেওয়ার জন্য। আমি ভবিষ্যতে অবশ্যই চেষ্টা করব শতভাগ আপনাকে সহযোগিতা করার জন্য। কিন্তু আপনাকে মাইন্ডসেট করতে হবে যে আপনি আসলে এই ডেভেলপমেন্ট ওয়ার্কটা করার জন্য পরিকল্পিতভাবে আপনি হাঁটবেন কিনা, আপনি পরিকল্পিতভাবে যাবেন কিনা। আমি জানি আপনার আন্তরিকতা আছে। এই 36টা খাতের কথা উল্লেখ করেছেন আপনার বাজেটে। আমি একটা বিষয় আপনাকে, যেটা আমার কাছে আমার অবজারভেশন, ফার্স্ট অবজারভেশনটা হলো যে আপনার এই বগুড়া শহরের যে পরিমাণ জনবল আছে, যে পরিমাণ ভেহিকেল ব্যবস্থা আছে, আমাদের কোনো এটা কি বলে মেজারমেন্ট নাই, আমাদের কোনো ডিমান্ড এবং সাপ্লাইয়ের মধ্যে যে পরিসংখ্যান, সেই পরিসংখ্যান কিন্তু নাই। আমার কতটুকু রাস্তা আছে, কত জনগণ প্রতিনিয়ত আমার এখানে যাতায়াত করছে, সেটার সাথে আমার কতটুকু যানবাহনের প্রয়োজন, এইটার কিন্তু পরিসংখ্যান আমার কাছে নাই। যার ফলে অপরিকল্পিতভাবে সিএনজি চলছে, অপরিকল্পিতভাবে অটো চলছে, রিক্সা চলছে, বাস চলছে, সব কিছুই চলছে, কিন্তু আমার রাস্তা কিন্তু সেই পরিমাণ নাই। আমাকে আগে চিন্তা করতে হবে যে আমার কতটুকু রাস্তা আছে আর কতটুকু রাস্তা বাড়াতে হবে আমার জনসংখ্যার ঘনত্ব অনুযায়ী। আমার মেজর যেই রাস্তাগুলো আছে, বিশেষ করে বনানী থেকে যেই রাস্তাটা একেবারে সাতমাথা পর্যন্ত আছে, এই সাতমাথার বিভিন্ন পয়েন্ট থেকে যে 7টি রাস্তা বিভিন্ন জায়গায় চলে গিয়েছে, আমার মনে হয় সময়ের দাবি এই রাস্তাগুলোকে আপনি ওয়াইড করার জন্য, আরও এক্সপান্ড করার জন্য আপনার বরাদ্দ থাকা দরকার। আমি মনে করি যে বাজেট একেবারেই নগরের জনগণের জন্য যে প্রত্যাশা, জনগণের প্রত্যাশা পূর্ণ বাজেটই হয়েছে। সেই বাজেটটা বাস্তবায়ন করার ক্ষেত্রে আমাদের যেখানে যেখানে সহযোগিতা করার প্রয়োজন, আপনি অবশ্যই আমাদের কাছে সহযোগিতা চাইবেন, আমরা অবশ্যই জেলা পরিষদ থেকে সকল ধরনের সহযোগিতা করব।
চলার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ যে আমরা বাজেট বিষয়ে সচেতন হচ্ছি। আমরা সবাই বলছি বাজেটটি চমৎকার হয়েছে, যে বাজেট 271 কোটি প্লাস টাকার যে বাজেট চমৎকার হয়েছে। বাজেট চমৎকার হোক, সেটা বামপন্থীরা একভাবে দেখবেন, ডানপন্থীরা একভাবে দেখবেন, কিন্তু বিষয় হচ্ছে যে অর্থটা বরাদ্দ হচ্ছে, যে আয় হচ্ছে, ব্যয় হচ্ছে, এটা যেন প্রপারলি ব্যবহার করে চমৎকারভাবে কাজ বাস্তবায়ন হয়, সেটাই মুখ্য বিষয়। বাজেট চমৎকার, বাজেটের ভাষা চমৎকার, এটা আমাদের দেখার বিষয় না। বগুড়ার জনগণ, বগুড়া পৌরসভা মানুষ দেখতে চায় কাজটা চমৎকারভাবে বাস্তবায়ন হচ্ছে, এটুকুই। আমাদের দেশের অর্থনৈতিক প্রেক্ষাপটে প্রতিটি পৌরসভার আকার ভেদে বাজেটের আকারটা ওইরকম হয়ে থাকে। সেক্ষেত্রে বগুড়ার 148 বছরের পুরনো বগুড়া পৌরসভার বাজেটটি বেশ বড়ই, এবং এই বাজেটটি অনুমোদন পাওয়ার পরে এই বগুড়ার 10 লক্ষ নাগরিক অধ্যুষিত বগুড়া শহরের মানুষের প্রত্যাশা আসলে বেশি কিছু না, প্রত্যাশা একটাই, শহরটা যেন পরিষ্কার থাকে, চলার পথে যেন কালভার্টটা ঠিক থাকে, ফুটপাত ঠিক থাকে। এখানে বাজেটে মশক নিধনের জন্য অর্থ বরাদ্দ রয়েছে। এবং বিষয়টা হচ্ছে যে মশা মারার যে যন্ত্র ক্রয় করা হবে, সেই যন্ত্রটা যেন ভালো যন্ত্র হয়, উন্নত মানের হয়। যেহেতু এটা টেন্ডারের মাধ্যমে ক্রয় করা হবে, কন্ট্রাক্টরকে বুঝিয়ে দিলেন কেউ যেন ব্যক্তি স্বার্থে নিম্নমানের প্রোডাক্ট আপনারা না কেনেন, ভালো মানের প্রোডাক্ট কিনবেন। এবং মশক নিধনের আগে নির্ণয় করবেন যে মশাকে অজ্ঞান করার জন্য ওষুধ দেবেন নাকি মশক মারার জন্য ওষুধটা আপনি দেবেন, এবং এই ওষুধটাও যেন প্রপার সঠিক হয় সেটাও আপনারা ভালোভাবে কাজ করবেন। আপনাদের যে গভর্নেন্স রয়েছে পুরো এই গভর্নেন্সের উপর নির্ভর করবে আসলে আপনারা কি করছেন। জনগণের প্রতি আপনার পবিত্র দায়িত্ব রয়েছে, সেই কারণে আপনাদেরকে এই পৌর প্রশাসনটা চালানোর দায়িত্ব দেওয়া হয়। আমরা যদি নিবিড়ভাবে আন্তরিকভাবে কাজটা করি, প্রকৃতভাবে মন থেকে করি, এই সমস্যা দূর করা যায়। আমরা পৌরসভা মেয়রকে অনুরোধ করব যে এই শহরটির মধ্যে বিভিন্ন জায়গায় আপনারা যে ডাস্টবিন রয়েছে বড় বড় প্লাস্টিকের বা এগুলো আপনারা বেশি করে দেন, কারণ আমরা দেখতে পাচ্ছি যে আমাদের যে ড্রেনেজ ব্যবস্থা, এই ড্রেনগুলোতে আসলে বিভিন্ন প্লাস্টিক পণ্য এবং বোতল বা বিভিন্ন রকমের জিনিস থাকে, যেগুলো পড়ার কারণে আসলে আমাদের এই পৌরসভায় পয় নিষ্কাশন ব্যবস্থা তো নিম্নমানের হয়ে থাকে এবং এই জন্য আমাদের সবার সচেতন হওয়া প্রয়োজন। তো আমি আশা করব যে এই কাজটা আপনারা করবেন। বাজেটটা হচ্ছে পৌরসভার জনগণের কল্যাণের জন্য, জনগণের সুযোগ সুবিধা বৃদ্ধির জন্য এবং এই যে সীমিত আকারের যে বাজেট অর্থ বরাদ্দ থাকে সেটাকে কীভাবে কী কৌশলে আপনি ব্যবহার করবেন সঠিকভাবে, সেই লক্ষ্যটা নির্ণয় করতে হবে, এটাকে স্টাডি করতে হবে। শুধুমাত্র বক্তব্য দেওয়া বা কাজের কাজ করলাম তা নয়, এটাকে প্রপারলি কাজ করার জন্য কাজটা সারতে হবে। এবং মানুষ চায় যানজটমুক্ত পরিবেশ। আপনাদের বগুড়া আপনাদের গর্বের বিষয়, বগুড়া আপনাদের আবেগের বিষয় এবং এই বগুড়াতে আশপাশের জেলা থেকে লোকজন প্রতিদিন আসে, শিক্ষার স্বার্থে আসে, চিকিৎসার স্বার্থে আসে, ব্যবসা বাণিজ্যের স্বার্থে আসে। তাই বগুড়া শহরের সাত মাথাকে মনে হয় যেন ঢাকার মধ্যে রয়েছে। কিন্তু এই জন্য আপনাদেরকে আবেগের বাইরে যেতে হবে। বগুড়া শহরের এই অংশটা ইউজ না করে রাস্তাগুলোকে ডাইভার্ট করার ব্যবস্থা করতে হবে। এখানে পুলিশের কাছে আপনাদের অনেক প্রত্যাশা যে যানজট নিরসন, এবং যানজট নিরসন পুলিশ সর্বোচ্চ চেষ্টা করে যাচ্ছে। কিন্তু এই যে বললাম, বাহির থেকে লোকজন আসছে, অনেক রিক্সা চলাচল করছে, অনেক গাড়ি চলছে, শুধু রিক্সা লাগে দোষ দিতে হবে না, বাস ঢুকছে, সব কিছু মিলিয়ে আপনাদের সবাইকে সিদ্ধান্ত নিতে হবে যে আপনারা কোন পথে যাবেন। এবং আমরা যদি দিল্লির মতো ভাবি যে হ্যাঁ একদিন এই জোর সংখ্যা গাড়ি চলবে, একদিন বেজোড় সংখ্যা গাড়ি চলবে, সেটা অনেক দূরের বিষয়, কিন্তু এখানে কর্মকৌশল ভাবতে হবে। এবং আপনার পৌর কমিউনিটি পুলিশ রয়েছে, তাদেরকেও আমাদের সাথে কাজ করতে দিতে হবে। ইউজুয়ালি আপনি ঈদের সময়টুকু আমাদেরকে দেন, কিন্তু ওদেরকে সবসময় এঙ্গেজ করতে হবে আমাদের সাথে কাজে। ফুটপাতে যে দোকানপাটগুলো হয় এগুলো নিরসনে পুলিশ চেষ্টা করে, যে জেলা পুলিশ এবং বগুড়া জেলা প্রশাসন যৌথভাবেই তাদেরকে নির্মূল করে। কিন্তু আবার পরবর্তীতে আপনারাই বলেন যে এই প্রান্তিক পর্যায়ে মানুষগুলো কী করবে, এই জন্য ফুটপাতটা আবার আগের মতো হয়ে যায়। আমরা চেষ্টা করব যে এটা দ্রুত নির্মূল করতে। ফায়ার হাইড্রেন্টের কথা বলা হয়েছে যে ফায়ার হাইড্রেন্ট তো শহরের যে মার্কেটগুলো রয়েছে এইসব দ্রুত মার্কেটের আশপাশে ফায়ার হাইড্রেন্ট ব্যবস্থা থাকবে, যেন কোনোভাবে অগ্নি দ্রুত নির্বাপন ব্যবস্থা করা যায়। সম্প্রতি শহরে একটি মার্কেটে আগুন লেগেছিল এবং আমরা চেষ্টা করেছিলাম ফায়ার সার্ভিসের মাধ্যমে তারা চেষ্টা করছে আগুন নির্বাপন করতে, কোনো মানুষ আহত হয়নি। তো ট্রাফিক ম্যানেজমেন্ট, ফুটপাথ পয় নিষ্কাশন ব্যবস্থা এই কাজগুলো যেন হয়। এবং একটা অনুরোধ থাকবে যে এই যে আপনারা যে রাস্তা সংস্কারের কাজগুলো করবেন, এগুলো যেন বর্ষাকাল কেন্দ্রিক না হয়, শুষ্ক মৌসুমে হয় এবং কাজটার ক্ষেত্রে টাকাটা বরাদ্দের ক্ষেত্রে যেন পার্সু করেন স্থানীয় সরকার মন্ত্রণালয়ে, দ্রুত টাকাটা আসে, এভাবে কাজগুলো করতে হবে। জ্বালানি খাতে আপনার বরাদ্দ রয়েছে ১,৭৫ লক্ষ টাকা। এই জ্বালানি খাতের টাকা যেন সত্যিই জ্বালানি খাতে ব্যবহার হয়, অযথা ভুয়া বিল, ভাউচার বিল বা দুর্নীতির মাধ্যমে এই টাকার যেন অপব্যবহার না হয়, এটা আমাদেরকে দেখতে হবে। ১,৭৫ লক্ষ টাকা অনেক টাকা, তো তেলটা খরচ হবে। এবং আপনাদের যে গাড়ি কথা বলেছেন, মাত্র 3টি বোধহয় কথা বলা হয়েছে, এবং একটি আপনার ১ কোটি টাকা বরাদ্দ করেছেন গাড়ি কেনার জন্য, বর্জ্য ব্যবস্থাপনা নিষ্কাশনের জন্য, বর্জ্য ব্যবস্থাপনার জন্য। এই ১ কোটি টাকা যেন আপনার ভালো গাড়ি কিনতে পারেন, শহরে চলতে পারে, সহজে অলিগলি সহজে যেতে পারে, এভাবে গাড়িগুলো কেনা দরকার। একটা বড় গাড়ি কিনলেন, শহরে অলিগলি যেতে পারলো না, কোনো কাজে আসলো না। তাই ভালো মানের গাড়ি কিনবেন এবং দেখবেন। আমি যতটুকু জানি পাশের জেলা সিরাজগঞ্জ জেলা, এই জেলার পৌরসভার ভিতরেই বর্জ্য ব্যবস্থাপনার জন্য আধুনিক ব্যবস্থা গ্রহণ করা হয়েছে। আমরা আশা করেছিলাম বগুড়ার মধ্যে আমরা এটা দেখব যে আধুনিক সিস্টেমে বর্জ্যগুলো নিষ্কাশন ব্যবস্থা, যে বর্জ্য ব্যবস্থাপনা হচ্ছে।
আমাদের বগুড়া পৌরসভা বিভিন্ন সমস্যা রয়েছে এবং যে কথাটি আমরা সবাই জানি যে বগুড়া যে প্রেক্ষাপট, সেই প্রেক্ষাপট অনুযায়ী আমাদের বরাদ্দ অপ্রতুল এবং আমাদের যে নিজস্ব আয়, সেই আয়ের উপরে নির্ভরশীল হয়ে কিন্তু আমাদের কাজ করতে হয়। তারপরে সরকারের বিভিন্ন প্রজেক্ট মাধ্যমে আমাদের যে একটি আশা থাকে যে প্রাপ্তি, সেই প্রাপ্তিকে ধরেই আমরা বাজেট প্রণয়ন করে থাকি। তো আমরা সেই দিক থেকে বলতে চাই যে আমাদের এই বাজেট আমরা আশা করছি মাননীয় জেলা প্রশাসক মহোদয় যেভাবে আমাদেরকে আশ্বাস দিয়েছেন, আমরা আগামী অর্থ বছর, এই অর্থ বছর আমরা সেটি আশা করি 100% না হলেও 80% আমরা বাস্তবায়ন করতে সক্ষম হব।